করি যে আমি আজকেও তো মরে যেতে পারি, কালকেও তো মরে যেতে পারি, আজকে এই অর্থ সম্পদের কি দাম আছে ভাই বলেন? কোটি কোটি টাকা সঞ্চয় করে আমরা দুনিয়াতে রেখে গেছি, নিজের আত্মায় না দিয়ে, নিজের কলিজায় না দিয়ে সন্তান রেখে গেছি। ওই সন্তানটা দেখবেন আমি আপনি মরে যাওয়ার পরে সে কি করবে? মদ খাবে, ওই আবার ট্যাবলেট না কি ট্যাবলেট বলে আছে, এগুলি খাবে, এগুলি খায় দেখবেন আপনার গুলি বেচ্চা টেচ্চা শেষ। আপনি দুনিয়াতে কি রেখে গেলেন? এই সম্পদের কি দাম আছে? এই সাড়ে তিন হাত হলো আপনার সম্পদ, আর আমল হলো আপনার সম্পদ। আপনি যদি মৃত্যুবরণ করেন কাল কবরে হয়ে যাবে আপনার জান্নাতের ফয়সালা। সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা মৃত্যুর জন্য তৈরি হয়ে যাই। এই দুনিয়ার লোভ ভাই আমাদের কিছুই না, এই দুনিয়ার কিচ্ছু নাই। আপনি দেখেন আপনার দাদাই হয়তো এমন জমিদার ছিল, আপনার আমলে এসে আপনি সব বিক্রি করে শেষ করে দিয়েছেন। আছে না এরকম? এই এসব জমির মালিক এমন লোক হইতে পারে, এসব সব জমির মালিক এরা ছিল, এখন যায় দেন তাদের বাড়িতে চাল নাই, এরকম আছে না ভাই? আছে না? তো এইরকম এই জমির মালিক কেউ না। আল্লাহ বলছেন আল্লাহু গনি, আমি হলাম ধনী, এই জমি সব আমার, তোমরা কেউ জমির মালিক না। এই জমির মালিক কিছুদিন আগে একজন ছিল, এখন দেখেন আরেকজন কিনছে, আবার দেখবেন এইগুলিও কোনো একদিন আরেকজন কিনবে। এরকম ভাবে শুধু পরিবর্তন হবে, মালিকানা পরিবর্তন হবে, কিন্তু একজন মালিক তিনি হলেন আমার রব। এই জমির মালিক একজন, তিনি হলেন আমার রব। তিনি বলছেন যদি তোমরা জমির মালিকানা দাবি করো, এরকম টাকা পয়সার দাবি করো, তাহলে দুনিয়াতে বাচ্চা থাইকা দেখাই দাও। ফেরাউনকে দিয়ে উদাহরণ দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ফেরাউন এত সম্পদের মালিক ছিল, যেই সম্পদ আপনার আমার কি সম্পদ, পারা দুনিয়ার রাজত্ব ছিল এই ফেরাউনের। এই ফেরাউনের কথা পবিত্র কোরআনে যত বাড়াইছে, অনেক নবীর কথা তত বাড়ায়নি। আপনারা কোরআন যারা পড়ে দেখেন, খালি ফেরাউন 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 আছে না ভাই? পবিত্র কোরআন পড়লে এই ফেরাউনও এই দুনিয়াতে এত বড় রাজত্ব থাকার পরেও এই দুনিয়াতে টিকতে পারে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিদর্শন হিসেবে রেখে দিয়েছেন যে এই ফেরাউন এত সম্পদের মালিক ছিল, এত ক্ষমতার মালিক ছিল, এত ধন সম্পদের মালিক ছিল, এত দেহের অধিকারী ছিল, চারশো বছর ছিল তার যৌবন। সে মনে করেছিল যে আমার যৌবন মনে যাবে না, আল্লাহ বলতে মনে হয় কিছু নাই, আমি মনে হয় আল্লাহ চারশো বছর বুঝি ভাই আপনার যৌবন তাই, আমরা এই বিশ বছর যৌবন থাকে তাই তো পারি না, আমরা ওয়াল ভাই গেলে ফট দিয়া কি করি, করি মারি, এই করি সেই করি, খালি বাহাদুরিদের মধ্যে আছে, আছি না ভাই? আর চারশো বছর ছিল তার শুধু যৌবন। এই ফেরাউন কি করলো? শেষ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন নিদর্শন হলো, তাকে পানিতে ডুবিয়ে মারলো। এবং এখনো পর্যন্ত মিশরে যারা গেছেন ফেরাউনের লাশ রয়েছে, বলে এটা ফেরাউনের লাশ, আমরা নিজেও দেখে এসেছি যে ফেরাউনের লাশ এটা। তো এখন আল্লাহ বলছে কিয়ামত পর্যন্ত মানুষ তোকে দেখে দেখে মানুষ সেটা স্মরণ করবে, এ দুনিয়াতে প্রতাপশালী বলতে কেউ না, আমি এক আল্লাহ হলাম প্রতাপশালী। সুবহানাল্লাহ। এই জন্য আসুন, আমাদের সময়ের স্বল্পতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প কথার মাধ্যমে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করেছি অল্প সময়ের মাধ্যমে। এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদি আপনি একটু খেয়াল করেন, চিন্তা করেন রাত্রে শুয়ে শুয়ে, তাহলে আপনি বুঝতে পারবেন এক একটা কথা ওজন কয়েক মণ, এই কথার ওজনের কথা আপনি খুব কমই পাবেন, খুব কম আলেমের কাছেই পাবেন। এখন পারতাম আমি একটা এক কোনো একটা কাহিনী কই আপনার এই সময়টা ব্যয় করে দিতে পারতাম না, কোনো লাভ নাই, এসব কাহিনী দিয়ে কোনো লাভ নাই। আপনি আল্লাহর কথা বলেন, তার রাসূলের কথা বলেন, আমলের কথা বলেন, কোরআনের কথা বলেন, রাসূলের হাদিসের কথা বলেন, এতে আপনার যেমন সওয়াব আছে, পরকালে আপনার নাজাতের ফয়সালা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নেন, সকলে বলি আমিন। আল্লাহ যেন আমাদের সবাইকে ক্ষমা করে দেন, সকলে বলে আমিন। আল্লাহ যেন আমাদেরকে সংশোধন করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।